আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
তেরোই নভেম্বর দিয়েই শুরু হবে Asif Mahmud সজীব ভুইয়াদের নতুন বাহিনীর অভিষেক। ইতিমধ্যেই তারা প্রশিক্ষণ পেয়ে অস্ত্র চালনায় তৈরি। তারা এখন আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর ঝাঁপিয়ে পড়বে সরকারের নির্দেশে। আর এ কারণেই সরকারের প্রোপাগান্ডা সচিব বলছে সরকার আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেবে। এতদিনে স্পষ্ট হলো কেন সরকার সেনাবাহিনী, পুলিশ, আনসার বাহিনীগুলোকে রেখে এরকম একটি প্যারামিলিটারি বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে তৈরি করছে। এরাই হবে সরকারের মূল কিলিং স্কোয়াড। আসুন এদের সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে বাংলাদেশে এরকম একটি প্যারামিলিটারি গঠিত হচ্ছে যাদেরকে অস্ত্র চালনায় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বাংলাদেশে সরকারিভাবে ঘোষণা দেওয়া হয়েছে দেশের তরুণ তরুণীদের জুডো, কারাতে, তায়কোন্ডো শেখানো হবে, এমনকি বন্দুক চালানোর মৌলিক প্রশিক্ষণ দেওয়া হবে। সরকার বলছে এটা আত্মরক্ষার জন্য গণপ্রতিরক্ষার উদ্যোগ। কিন্তু প্রশ্ন হচ্ছে কিসের প্রতিরক্ষা, কার বিরুদ্ধে এই প্রস্তুতি, কেন হঠাৎ নাগরিকদের হাতে অস্ত্র তুলে দেওয়ার প্রয়োজন হলো? সরকারের শিশু উপদেষ্টা Asif Mahmud সজীব ভুইয়া সম্প্রতি বক্তব্য দিয়েছেন বা ইঙ্গিত দিয়েছেন যে এই প্রশিক্ষণ কেবল ক্রীড়া বা আত্মরক্ষার জন্য নয়, বরং রিজার্ভ ফোর্স তৈরির অংশ হিসেবে ভাবা হচ্ছে। তিনি বলেছেন ভারতের সঙ্গে সম্ভাব্য সংঘাত মাথায় রেখে এই বাহিনী সেনাবাহিনী এবং পুলিশের পাশে দাঁড়াবে। কি ভয়ঙ্কর বক্তব্য বলুন! এমন বক্তব্য স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়িয়েছে, কেননা এখনো পর্যন্ত বাংলাদেশ ভারতের সঙ্গে কোনো যুদ্ধ পরিস্থিতির মুখে নেই। সীমান্তে উত্তেজনা থাকলেও তা কখনোই সরাসরি যুদ্ধ পর্যায়ে পৌঁছায়নি। তাহলে কেন এমন প্রস্তুতি? প্রশিক্ষণের রূপরেখা দেখলে মনে হয় এটা কেবল একটি শারীরিক কসরত বা প্রশিক্ষণ নয়। সাড়ে ছয় হাজার তরুণ তরুণীকে প্রথম ধাপে প্রশিক্ষণ দেওয়া হবে। পনেরো দিনের আবাসিক কোর্সে তাদের খাওয়া দাওয়া, পোশাক, এমনকি ভাতাও দেওয়া হবে। পরে বছরে বিশ তিরিশ হাজার করে প্রশিক্ষণ প্রাপ্তদের সংখ্যা লাখ ছাড়াতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন উপদেষ্টা নিজেই। শুনতে মনে হয় একটা আধা সামরিক বাহিনী গঠনের পরিকল্পনা করেছে সরকার। এখানেই ভয়টা আসলে, কারণ দেশে ইতিমধ্যে পুলিশ, র্যাব, বিজিবি, আনসার মিলিয়ে প্রায় চোদ্দ ষোলো লাখ সশস্ত্র সদস্য রয়েছে। এর বাইরে আরো একটি বাহিনী গঠনের প্রয়োজন কেন? বিশেষ করে যখন জানা গেছে যে জুলাই আগস্টের সহিংস আন্দোলনে থানা থেকে লুট হওয়া এক হাজার চারশো অস্ত্র, বিপুল গোলা বারুদ এখনো উদ্ধার হয়নি। সেই অস্ত্র যদি প্রশিক্ষিত তরুণদের হাতে পড়ে তাহলে সেটা কেবল বিশৃঙ্খলা নয়, রক্তপাত ডেকে আনবে। এটা অনুমান করার জন্য বিরাট বিশ্লেষক হওয়ার দরকার নেই। ডিসি সম্মেলনে এই প্রশিক্ষণ নিয়ে আলোচনা হয়েছে। এমন তথ্য প্রকাশের পর অনেকেই ভাবছেন বিষয়টা এখন শুধু একজন উপদেষ্টার ব্যক্তিগত উদ্যোগ নয়, বরং সরকারিভাবে চিন্তা করা হচ্ছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আব্দুল হাফিজ জানিয়েছেন, সশস্ত্র বাহিনী চাইলে এই কাজ করতে প্রস্তুত, অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে বিষয়টি অন্তত আলোচনায় আছে। প্রশ্ন হলো, একটা দেউলিয়া অর্থনীতির দেশে যেখানে মুদ্রাস্ফীতি আর বেকারত্বে তরুণদের জীবন নাজুক, সেখানে সরকার কেন তাদের হাতে অস্ত্র দিতে চাইছে। ইতিহাস বলে, যখনই কোনো সরকার নিজেদের বিরুদ্ধে জনরোষ, আন্দোলন বা প্রতিপক্ষের রাজনৈতিক শক্তিকে ভয় পায়, তখন তারা নিজেদের পক্ষে একটি আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক বাহিনী তৈরি করে, মানে করার পথে যায়। ইউক্রেনের আজভ ব্যাটালিয়ন বা মুসোলিনির ফ্যাসি বাহিনী, এই উদাহরণগুলো তাই আবার আলোচনায় এসেছে। এ ধরনের বাহিনী প্রথমে দেশ রক্ষার নামে তৈরি হয়, পরে তা রাজনৈতিক দমন যন্ত্রে পরিণত হয়। বাংলাদেশে টাউন ডিফেন্স পার্টি নামের যে নতুন সংগঠন চলছে, সেটা এই আশঙ্কার প্রতিধ্বনি। দুশো পঞ্চাশ জন তরুণকে ইতোমধ্যেই আনসার ও ভিডিপির তত্ত্বাবধানে অস্ত্র চালনার মৌলিক প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলে জানা গেছে। কোর্সের উদ্বোধন করেছেন গৃহায়ন এবং গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান শুভ্র, যিনি এই বাহিনীকে গণপ্রতিরক্ষা দল বলে অভিহিত করেছেন। শুনতে ভালো লাগলেও বাস্তবতা কিন্তু ভিন্ন। যে দেশে প্রতিদিন তিনশোর বেশি হত্যাকাণ্ড ঘটছে, সেখানে অস্ত্র প্রশিক্ষণ প্রাপ্ত নাগরিকরা শান্তি রক্ষা করবে, এটা বিশ্বাস করবেন আপনি? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জুলাই আন্দোলনে যে তরুণ ছাত্ররা থানায় হামলা করেছিল, তারাই এখন আবার অস্ত্র শেখার সুযোগ পাচ্ছে। যদি সেই হিংস্র গোষ্ঠীর কিছু অংশ এই প্রশিক্ষণে অংশ নেয়, তাহলে ভবিষ্যতে তাদের ব্যবহার রাজনৈতিক প্রতিপক্ষ দমনে করা হবে এবং সেটা নিশ্চিত। এবং সেটা নাকি শুরু হবে এই তেরোই নভেম্বর আওয়ামী লীগ দমন দিয়ে। আর এই আশঙ্কা শুধু বিরোধী দল বা আওয়ামী লীগের নয়, এটা দেশের প্রত্যেক নাগরিকের উদ্বেগের কারণ। কারণ একবার যখন সাধারণ নাগরিকদের হাতে রাষ্ট্র অনুমোদিত অস্ত্র চলে যায়, তখন সেই নিয়ন্ত্রণ ফিরিয়ে আনা প্রায় অসম্ভব হয়ে পড়ে। ডক্টর হুমায়ুন কবিরের মতো আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, এটা ইউক্রেনের পথ অনুসরণ করে বিপজ্জনক একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা চলছে। ইউক্রেনে মব ভায়োলেন্স থেকেই তৈরি হয়েছিল আজব ব্যাটালিয়ন, যারা পরে ভিন্ন মতাবলম্বীদের উপর দমন নিপীড়ন চালায়। বাংলাদেশের প্রেক্ষাপটে সেই প্যাটার্ন দেখা যাচ্ছে। জুলাই অভ্যুত্থানের সমন্বয়কারীদের মধ্যে অনেকেই প্রকাশ্যে বলছেন, প্রয়োজনে তারা আওয়ামী দোসরদের বিরুদ্ধে সশস্ত্র লড়াই করবে। তাদের হাতে যদি এখন প্রশিক্ষণ আর অবৈধ অস্ত্র যুক্ত হয়, তাহলে ফল কি হতে পারে তা সহজে অনুমান করা যায়। এখানে সরকারের যুক্তি যে এটি জাতীয় নিরাপত্তার অংশ, সেটা খুব দুর্বল যুক্তি। কারণ দেশের সীমান্ত পরিস্থিতি বা নিরাপত্তা সংকট এমন পর্যায়ে নেই যে নাগরিকের সামরিক প্রসঙ্গ মানে প্রশিক্ষণ দরকার। বাংলাদেশ কোনো যুদ্ধাবস্থা নেই। বরং এই উদ্যোগকে অনেকে দেখছেন রাজনৈতিক পুনর্গঠনের হাতিয়ার হিসেবে, যেখানে নির্বাচনের আগে বা পরে প্রশিক্ষিত জনবল ব্যবহার করা যেতে পারে প্রতিপক্ষ দল বা প্রতিবাদী জনতাকে নিয়ন্ত্রণে রাখতে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে ভারতের দালাল বা ষড়যন্ত্রকারী বলে সমালোচকদের আক্রমণ করা হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে সরকারের উপদেষ্টারা এই উদ্যোগের বৈধতা নয়, বরং রাজনৈতিক সুবিধা নিয়েই বেশি ভাবছেন। যদি উদ্দেশ্য সত্যি আত্মরক্ষা বা গণপ্রতিরক্ষা হতো, তাহলে এই প্রশিক্ষণ সবার জন্য উন্মুক্ত থাকতো, কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা পরিচয়ের ভিত্তিতে নয়। সবচেয়ে ভয়াবহ দিক হলো জঙ্গিদের পুনরুত্থান এবং জেল ভাঙার ঘটনায় যারা পালিয়েছে তারাও যদি এই প্রশিক্ষণ ব্যবস্থায় ঢুকে পড়ে, তাহলে দেশে নতুন এক সন্ত্রাসী গোষ্ঠী গড়ে উঠবে, যা আইন শৃঙ্খলা বাহিনীর নাগালের বাইরে চলে যাবে। ইতিমধ্যে একজন ধর্মীয় নেতা বলেছেন, বাংলাদেশ নাকি ইসলামী বিপ্লবের জন্য প্রস্তুত। ইরানের মতো বাংলাদেশে একটি ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখছেন যারা, তারা যদি এই প্রশিক্ষণ পায় তাহলে বুঝতেই পারছেন যে বাংলাদেশের ভবিষ্যৎ আসলে ঝরঝরে। এই মুহূর্তে বাংলাদেশের সমাজ এক ভয়াবহ অবস্থার মধ্যে আছে। একদিকে বেকার তরুণদের হতাশা, অন্যদিকে সরকারের অজানা যুদ্ধ প্রস্তুতি, দুইয়ের সংমিশ্রণ ভয়ানক। যদি রাজনৈতিক প্রতিশোধ বা ভয়ের রাজনীতি থেকে এমন উদ্যোগ নেওয়া হয় তাহলে সেটা দেশের ভবিষ্যতের জন্য আত্মঘাতী, তাতে কোনো সন্দেহ নেই। রাষ্ট্র যদি সত্যি স্থিতি চায় তাহলে তাকে নাগরিকের হাতে অস্ত্র নয়, সুযোগ এবং আস্থা দিতে হয়। তরুণদের প্রশিক্ষিত যোদ্ধা নয়, প্রশিক্ষিত নাগরিক হিসেবে গড়ে তুলতে হয়। স্কিল ডেভেলপমেন্ট করতে হয়, তাদের লেখাপড়া ফিরিয়ে নিতে হয়। আপনি গত দেড় বছরে আপনি কোনো আহ্বান শুনেছেন এই ডক্টর ইউনূস বা তার কোনো উপদেষ্টার মুখ থেকে যে বাপরা তোমরা পড়ালেখায় ফেরত যাও, তোমরা রাস্তায় না থেকে পড়ালেখায় ইউনিভার্সিটিতে ফেরত যাও, ক্লাসে ফেরত যাও? আপনি শুনবেন না। ইন্টারমিডিয়েটের রেজাল্ট দেখুন, কি ভয়াবহ রেজাল্ট হয়েছে এবার, ম্যাট্রিকেও তাই। আর কত ছেলে পেলে ম্যাট্রিক থেকে মানে ঝরে পড়েছে, কলেজে ভর্তি হয়নি, তার হিসেব মানে এই সরকার দিতে পারবে না। মানে যেভাবে পরিস্থিতি এগোচ্ছে তাতে মনে হচ্ছে সরকার একটা ছায়া বাহিনী তৈরির পথে হাঁটছে, যার লক্ষ্য কেবল প্রতিরক্ষা নয়, দমন। আর সেই আশঙ্কা যদি সত্য হয় তাহলে বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অন্ধকার অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে বা হয়ে গেছে। যারা মনে করছে অস্ত্র প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশকে এক জঙ্গি রাষ্ট্রে পরিণত করবে। আমি বারবার এই কথা বলি, আপনারা হয়তো আমার উপর বিরক্ত হন, কিন্তু এটাই সত্য, এটাই বাস্তবতা। চারদিকে তাকান, নিজের সন্তানদের কাছে খোঁজ দিন, ইয়াং সন্তানদের কাছে খোঁজ দিন যে তাদেরকে কোন পথে টেনে নামানোর চেষ্টা করা হচ্ছে। ভালো থাকুন সবাই, নিরাপদে থাকুন।